এটা তো হরিরামপুর থানায় পড়ছে ধুলসুরা, তাই না? লাস্ট এটা হরিরামপুর থানায় পড়ছে না ধুলসুরা? লাস্ট পড়ছে। স্রোত কেমন এখন? হ্যাঁ,
শখের মাছের খেয়াল নাই আর, বের সব চলে গেছে, না একটা বের বাই বলতে বের।
সব টক সব হোক।
এবার তো বেতরাঙ্গা মাছ দেখা যাচ্ছে, তাই না? এতদিন দেখা যায় নাই, এখন আবার ভালোই দেখা যাইতেছে,
লং ভিডিও এলে এমনি করো,
ভালোই লাগতেছে।
ডুয়েট ভিডিও করতেছে
ডুয়েট মানে শীতল ফলি বোয়াল সব একত্রে আছে। এই মাছগুলো আমি অনেক বছর পরে দেখলাম, আমার এলাকায় তো পাওয়াই যায় না,
না। আন্দার মানে কি এর আগে উঠছিল?
হঠাৎ হঠাৎ ওঠে।
আমি বাইম মাছের লগে ভিডিও করছিলাম।
একটা লম্বাই নিলাম, ডুয়েট ভিডিও নিলাম লম্বা,
এই এই কাজ করে করে
তো সবচেয়ে ভালো হয়।
লং ভিডিও কাজ করে ইনশট দিয়ে একটু ই করলে
হ্যাঁ দিছি। আর তো মাছ এখনো পুরোপুরি মাছ আসে নাই, আসতেছে। সাথেই নদী, আর নদীর অরিজিনাল মাছ কেউ নিতে চাইলে পদ্মা নদীর আসতে পারেন।
রঞ্জু ভাই আইছে কি করে? ওই যে রঞ্জু রঞ্জু
হ্যাঁ, তা কি করুম? নয়না মাছ, সব আকারের মাছগুলো আছে। করবো কি কিছু
দশ জন আনফলো করছে।
বেশ করুক, স্বাভাবিক, খারাপ কিছু না। নতুন সিস্টেমের জাল দেখলাম, কোনো কিছু উঠে নাই, একদম নদীর সাথেই পারেই আপনার ঘাট মিলে।